হবিগঞ্জের শায়েস্তানগর পয়েন্টে ছয় মাস আগে যাত্রা শুরু করে শিক্ষা পরামর্শদান প্রতিষ্ঠান বেস্টওয়ে এডুকেয়ার। উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে ইচ্ছুক শিক্ষার্থীদের পরামর্শ ও সহায়তা দিচ্ছে এই প্রতিষ্ঠানটি। ইতিমধ্যে এটি শিক্ষার্থীদের মধ্যে আস্থা তৈরি করতে সক্ষম হয়েছে। প্রতিষ্ঠানটি মূলত প্যাসিফিক গ্লোবাল নেটওয়ার্কের সহযোগী প্রতিষ্ঠান, যা শিক্ষার্থীদের অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাজ্য ও ডেনমার্কের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি ও ভিসা প্রসেসিংয়ে সহায়তা করছে। বেস্টওয়ে এডুকেশনের মাধ্যমে মাত্র তিন মাসে অস্ট্রেলিয়ার ভিসা বুঝে পেয়েছেন আব্দুর রহমান রাহি। কাগজপত্র গ্রহণের সময় রাহির চোখে মুখে ছিল খুশি।
আমি প্রথমে কয়েক জায়গায় দেখছিলাম, তো আমার আসলে সমস্যা ছিল যে আমার ইয়ার গ্যাপ পড়ে গেছিলো। তারপর দেখা যায় যে বেশিরভাগ ভার্সিটি আমার অ্যাপ্লিকেশনটা নিচ্ছিল না। তখন জাবের ভাইয়ের সাথে একদিন কথা হইলো যে আমার তো এই সমস্যা। তো জাবের ভাই বললো যে আমিও তো প্যাসিফিক ভাইয়ের সাথে কাজ করতেছি, তো তুই আমার দিকে আয়, আমি তোর অ্যাপ্লিকেশনটা দেখি। তারপর বাইরের কাছে গেলাম। জি আলহামদুলিল্লাহ, আমার তো ভিসা অনেক ফাস্ট হয়েছে অন্যরার তুলনায়। দেখা যাচ্ছে যে আমি আমার প্রসেস শুরু করছিলাম ডিসেম্বরে, আর এই মার্চ মাসের ফার্স্ট তারিখে আমার ভিসা গ্রান্ট হয়েছে।
এছাড়াও আট থেকে দশ জন শিক্ষার্থীর ফাইল প্রসেসিংয়ের শেষ পর্যায়ে রয়েছে। কিছুদিনের মধ্যেই ভিসা পাওয়ার সম্ভাবনা তাদের।
আমি সাধারণত প্যাসিফিক গ্লোবালের মাধ্যমে আমার যেসব কাজকর্ম ছিল সব কিছু করতেছি অ্যান্ড এখন তা প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট ডান হয়ে গেছে। আমি আপনার ওয়ান পয়েন্ট দেড় মাস আগে আমি ওদের কাছে ওনাদের কাছে আমার সব ফাইল জমা দিয়েছি and now it's happening so very fast. অন্য যেসব এজেন্সিতে আমি ট্রাই করেছি সেখানে আবার আপনার সার্ভিস চার্জ ওরা চেয়েছে, বাট এখানে সার্ভিস চার্জ যেটা হয়েছিল যেটা দু লাখ দুই লাখ টাকা, বাট এখানে এটা সার্ভিস চার্জ বেঁচে গেছে অ্যান্ড উদ্ধার হয়ে গেছে, কারণ এখানে ভাইয়াদের সিকিউ ভার্সিটির সাথে একটা ভালো কানেকশন থাকার কারণে এটা একটা অনেক বড় ফেসিলিটি পাওয়া যাচ্ছে।
দেশের স্বনামধন্য প্রতিষ্ঠান প্যাসিফিক গ্লোবালের একটি অঙ্গ সংগঠন বেস্ট এডুকেয়ার শায়েস্তানগর হবিগঞ্জে। আমি এবং আমার ওয়াইফের জন্য ডেনমার্কের প্রসেসিং করছি তাদের মাধ্যমে এবং হবিগঞ্জে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আমার কাছে মনে হচ্ছে বেস্ট এডুকেয়ার এই অর্থে, কারণ তাদের প্যাসিফিক গ্লোবালের একটি অঙ্গ সংগঠন।
আমার ছেলেকে নিয়ে আসলাম ফাইজুর রহমান। তো দেখলাম যে তাদের কাজ খুব দ্রুত গতিতে হয় এবং তাদের সার্ভিস চার্জ নয়, প্লাস তাদের যে এক্সট্রা টাকা লাগে এই টাকাটা তারা মানে বেয়ার করতে হয়।
অস্ট্রেলিয়ায় উচ্চশিক্ষার জন্য বেস্টওয়ে এডুকেয়ার একেবারে বিনামূল্যে সেবা দিচ্ছে। প্রতিষ্ঠানটির দাবি, তারা সরাসরি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে চুক্তিবদ্ধ হওয়ায় অস্ট্রেলিয়া গমনেচ্ছুক শিক্ষার্থীদের কাছ থেকে কোনো সার্ভিস চার্জ নেওয়া হয় না।
অস্ট্রেলিয়ার ক্ষেত্রে সবচেয়ে যে জিনিসটা আমরা ফলো আপ করি, কোনো অ্যাপ্লিকেশন ফি নেই এবং তাদের কোনো সার্ভিস চার্জ নেই। তার পিছনে সবচেয়ে বড় কারণ হলো আমরা হলাম প্যাসিফিক গ্লোবালের সিস্টার ব্রাঞ্চ। স্টুডেন্টের সবচেয়ে বড় ফেসিলিটিসটা হলো তাদের কোনো ফি লাগতেছে না এবং তাদের সার্ভিস চার্জ নেই, যার দরুন তার দেড় থেকে দুই লাখ দুই লক্ষ টাকা তার সেদিক দিয়ে বেঁচে যাচ্ছে।
আমাদের অস্ট্রেলিয়াতে অনেকগুলো ইউনিভার্সিটি আছে, যে ইউনিভার্সিটিগুলোর সাথে মূলত আমরা সরাসরি কানেক্টেড। তো আমাদের মাধ্যমে যদি কোনো স্টুডেন্ট যদি ফাইল সাবমিট করে, তাহলে প্রায়োরিটি প্রায়োরিটির ভিত্তিতে আমরা আমাদের এখান থেকে ভিসা তারা মূলত পেতে পারে আর কি।
নতুন যারা আসতে চায় আমাদের এখানে, আমরা বলবো যে আগামী জুলাই ইনটেকে মানে যারা অস্ট্রেলিয়া, কানাডা, ডেনমার্ক, হ্যাঁ, তারপর ইউকে যেতে চায়, তারা এখনই আমাদের সাথে যদি যোগাযোগ করে তাদের জন্য ভবিষ্যতে ইজি হয়ে যাবে যে বাইরে যাওয়ার জন্য।
বিশ্ববিদ্যালয় ভর্তি, কোর্স নির্বাচন থেকে শুরু করে ভিসা প্রসেসিং সবকিছুই মিলে এক ঠিকানায়। শিক্ষার্থীদের শতভাগ সেবা নিশ্চিতে প্রতিজ্ঞাবদ্ধ বেস্টওয়ে এডুকেয়ার।